উবা, তোর দিনর মন্দ ভালা থাকলে উবা। উবা বগি মাস্টার। টেকা, টেকা, 2 টেকা কামাইবার নামে বাগ নাই। আমি কান তাইনতাম ডেইলি 10 টেকা তুমারে? 2 বছর থাকি তাইন ফ্রি টিউশন করাইরা। তান বুঝে আরো কিগু মা গরুর তাইন গুই। আইজ টেকা লইয়া বাড়িত আইও, আর নাইলে তুমার কথা আছে।
আচ্ছা, হুনস না, 10টা টেকা এগু দে রে গো। এক প্যাকেট সাদা খাইতাম, 10 টেকা এগু নাই। ও দেখ, সাদার টেমা খালি অই গেছে।
হরি যাওগি চকুর সামনে দি, ও দেখাইনি হুরইন। এক বাড়ি দিমু, মাথা ফাড়ি ফালাই দিমু।
কুত্তির কুত্তি, নিমক হারামি, নিমক হারামি। তাই 10 টেকা এগু দে না, সাদা খাইতাম কইছিলাম। ওয়াও! ও তো সাদার টেকা পাইলিছি।
ও মাই রে মাই, আমার ডিম নিয়া চুরি করি গেছিলি রা। অন্ত, ডিম কোন অন্ত? আও, আইজ তুমারে একটু ডিম দিলে। আইজ তুমারে 10 টেকা দিলাম না করি, তুমি আমার মুখে ডিম চুরি করি গেছিলে। টাকলা, টাকলা, আবার ঘরের ভিতরে ভাই।
ও ভাই, ও ভাই, ও বিজি না, ও বিজি না।
দে, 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 ভালা করি দে।
ডিম চুরি করি না সাদা খাইতা। কত কষ্ট করি মুরুগ পালি আমি কেন জানি। যাও, আইজ টিউশন নাই, পয়সা গুন উঠাও, যাও।
ওই বেটি বগি, ইতে আমারে টেকা দেইন না। ইগিয়ে কয় আইজকু গরু বেচিতো, ইগিয়ে কয় আইজকু ছাগল বেচিতো। ও কথা করি করি আমারে টেকা দেইন না, মানুষ করিও গনইন না আমারে। কিতা করতাম আমি?
টেকা দেইন না তুমারে, টেকা লুয়া জানা লাগে, কিলা লইন বুঝছো নি?
তুই কিতা ইতা তুতির বলো ফুতি পড়া পাইছত নি? যাইস একদিন তেউ গিয়া ঠেলা পাইবে।
আইজ আমি যাইমু, কিলা টেকা দেইন না দেখা যাইবো, চটকা খানো। টেকা দিবা, দিবা, তারার 14 গুষ্টিয়ে টেকা দিবা, সাইকেল ঘুরাও। লড়ো, লড়ো, শরম লাগে নি, মাউকাইতে দেখিলিবা নি? জলদি ঘুরাও।
তুমি কইছো রুন্দো, রুন্দো, আইলই, তুমারে রুন্দিমু, কুত্তির কুত্তি।
যাও, যাও। আমারে এখান মাত বুঝাও, তুমি টিউশনিত যাও না মাউগাইন দেখাত যাও?
ওই বেটি বগি, তুই ইতা কিতা মাতিরে? আইজ লগে আইছত না নি? ও দেখবে তাই কিতা করইন, চল আয়।
তুমি বেটিন দিকে টেকা লও না, না নি?
কিতা কইলো গিয়ে? ও যে, ও বাড়ির হুরুতা দুইটারে টিউশনি করাই।
তেইনু পাইলে কি হামাও না?
ও তান হুরুতা দুইটারে টিউশন করাই।
কিতা বা, তুমার তান হায়া শরম নাই নি? ও যেন মানুষ করে দি আস্তা বছর টিউশনি করাইন লুয়াও, 1 টেকা কিতা না, আমরার সংসার কিতা চলতো না নি? আমরা কিতা পেট ফিট নাই নি? আমরা খাইতাম না নি? খালি তুমি তাইন খাইতায় নি? যদি পড়াইয়া পয়সা দিতে পারো না, তে হুরুতাইন্তরে বালাস্টর বানানির দরকার কিতা? আর হুন টাকলা টাকলা, ও বা যা, ও বা যা, ইবা কেনে যাস? আজকু হিসাব কিতাব করিয়া সব টেকা দে তুই এখন। আর নাইলে ও ধরেন চটকা, টানাইয়া গুটা বেড়ে একটা মারমু, গুটা ছিতরাই ফেলাই দিমু।
বিবি, ও সোনাই বিবি।
কিতা অইছে?
দে দে, হুরুতাইন্তর পেপার গুলি বা চাইন।
ও, মা ঘরো কো পেপার না, টেকা লইয়া আইতাই না, হিটলার আইতাইছি না আমরা।
বগি মাস্টার আইছে নি? বেইমানর বেইমানরে সারা বছর দুধর চা খাওয়াইছি। পরীক্ষাত আমার হুরুতায় ছয়খানো 0 0 পাইছইন।
কিতারে বগি মাস্টার, কিতা পড়াইছে দিতে সারা বছর হুরুতারে? আর লগে ইগু কিগু?
ও তো লগে মাও গানছন, লগে করে চটকাও আনছন, পয়সা না দিলে গোটা ফাটাই ফেলাইত।
ও দেখ, তোরা এই সারা বছর টিউশনি করাইছে আমার হুরুতারে, এখন ছয়খান সাবজেক্ট ফেল। এখন তুই খাসান, তোমরা হিসাব ক্লিয়ার করতাই না আমরা করতাম?
হাসা তো কিতা টিউশনি করাইছো?
না না, তুমি নি চটকা দি গুটি গুটি ফাটাইতে, ফাটাও এখন, ফাটাও। ও দেখাই কুড়াল, একটা মানুষ ডাইরেক্ট টিলুয়া ফাটাই ফেলাই দিম। আবু ভাইয়া চাইরানি যাবাই আইছো, বাদি ঘুরিয়া যাও, ঘুরো।
সাইকেল ঘুরাও ঘুরাও। তোমার 14 গুর কপাল পড়াইছো নি, ইতা সব সাবজেক্ট ফেল।
হই বেটি ব্যাং, আমি কিতা করতাম? আমি ইউটিউবের ভিডিও চাইয়া চাইয়া ফলাইছি। ইউটিউবের মাস্টারের যদি ভুল হইতে আমার ভুল, আমি ইনো কিতা করতাম? তুই বেটি খালি বেকার বেকার করিস না। ইগে পয়সা দিত না করে একু বঙ্গি দৌড়িছে, ইগু বেইমান, ইতার গোষ্ঠী বেইমান, সারা বেইমান। ও এখন তোর হাইয়া বাড়িতে গিয়া খিলা পয়সা লয় দেখবে। আয় চল, খালি আনামাতি করব। জুলা ভাই সাহেব, ও জুলা ভাই সাহেব, ওই দেই সর খান দেসাই। ও এখন বার হইব।
ইয়া আল্লাহ, বগাইছান নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তোর বাপ খানো খ জলদি বার হইতা, বার হইতা খ, সময় নাই।
আব্বা তো বাড়িত নাই, তাই মাইরে লইয়া শপিং গেছে।
হে শপিং গো, আমি আইলে টেকা নাই, আর এখন মাগ লইয়া শপিং গো গেছুন কিনি?
না স্যার, আমরা যেন অত বড় মরখা গরু বাচ্চা গু আসলো, ওগু বেচিয়া শপিং গেছে।
তোর বাপে নো কইলো গরু বেচি আমার পয়সা দিত, এখন দেখি তার মাগ লইয়া গেছে কি হ্যাঁ শপিং গো।
স্যার আব্বা তো কইসলা দিলাইবা গরু বেচিয়া, মাইয়ার মানুষ না কইনি মাস্টারকে ফড়ান যান না, কুচু যান না, সব ভুল ফড়ায়, এটাই আমরা শপিং করা ভালো হইব।
আর কত বেজ্জত করাইতে আমার গাড়ি ঘাটে। ঘুরাও সাইকেল ঘুরাও। বেজ্জত করাইতে করাইতে ওভার বেজ্জত করাই দিলে। ওভার চালাও চালাও, আজ বাড়ি যাও, তোমার উঠাই আর ইউটিউব চাই চাই পড়িতরা যাও বা জলদি বাড়িত, যত বিলে গিয়া আমি তোমার রুন্দিছি না, আমার নাম বেটি না, কোনো গাটে ঘাটে বেজ্জত করাই লইরা। ইটা টিউশনই দাও না তো, বদমাশি দাও, আমি সব বুঝি। আর আজ বাড়িত যাও।
ও বগি মাস্টার নাকি তা? ওই রে মাই, ইয়া অত দিনে দেখি আর। ইয়া আল্লাহ স্যার নি, অত দিনে দেখি আর তোমার এখানে আসলে এতদিন। ইয়া আল্লাহ স্যার, তোমার ও তাই ইশারার দা সারা বেটিন পাগল তোমার লগে। আর স্যার যেন টাকা 20,000 দিছিলে আমার এগুন আর খুঁজাও না, আর খুঁজাইতে আকিল আগুন কোনো আমার কাছে নিবাই না। আগে কত টাকা দিছো ওগুন তোর হিসাব লইছো না, আর 20,000 টাকা গুলো লাগিয়া আর জহর বাইনি কোনো। আর এন খে ও সেদিন যেন কইলা খামলা ফুরিয়ে গু লাগে ও এননি। আর স্যার হাঞ্জা বাদে একবার আইও, খাম আছে, পার্সোনাল খাম আছে, আইও।
তোরা সাইকেল এখন তোরা।
বগি মাস্টার উবাই যায়, এক ফাড়া তুলিস না।
কুত্তির কুত্তি।
উবাই যা কইছি, উবাই যা বগি মাস্টার উবাই যা। আমার মূর্খ ডিম বেচে তুই সাত খাস, আর টিউশনের টাকা গাছ বেটিং তারা বাটস। উবা, তোর দিলের মন্দ ভালো থাকলে উবা।